কোনো একজন মুসলমান যিনি আল্লাহকে বিশ্বাস করেন রসুলকে বিশ্বাস করেন আখেরাতকে বিশ্বাস করেন পরকালে বিশ্বাসী কোনো মানুষকে একজন মুসলমান কাফের বলা কুফুরি বলা যায় না হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং হাদিস এভাবে বলা হয়েছে কেউ যদি কারোর জন্য এটা বলে তো যে বলল তার দিকে এটা ফিরে আসবে তার জন্য এটা প্রযোজ্য হবে উনি এটা বড় অপরাধ করেছেন এই জন্য আমরা দুঃখ করে বলেছি যে আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন লেখাপড়া করেছেন কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন বিলের থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কাফের এটা এটা তার কোনো অধিকার নেই উনি রাজনৈতিক নেতা হিসাবে কাজটা সৌজন্যতা শিষ্টাচার বোধের সাথে এই কথাটা যায় না এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করি এটা বলার অধিকার উনার নাই ইসলাম সম্পর্কে যারা পড়াশোনা করেছেন যারা স্কলার যারা পণ্ডিত যারা ফকি যারা মুফতি তারা মুসলমানদের কোনো বিষয় ভুল ত্রুটির বিষয় তারা দৃষ্টি আকর্ষণ করতে পারে দে হ্যাভ দ্য রাইট কিন্তু তিনি তো এটা অধিকার রাখেন না তিনি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন সেজন্য আমরা এটার কথাটা খুব তীব্র নিন্দা করি একজন মুসলমান আর একজন কাফের বলতে পারেন এটা হাদিসে পরিষ্কার নিষেধ করা হয়েছে সে যদি নামাজও না পড়ে রোজাও না রাখে তার আমলে যত ত্রুটি থাকুক শুধু আল্লাহ রসুল পরকালকে বিশ্বাস করে তাকে কাফের বলা যায় না তিনি কে বিশ্বাস করেন তিনি একটা বড় অপরাধ করেছেন কি পরিমাণ অপরাধ করেছেন তিনি নিজে যেন আত্মসমালোচনা করেন